তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, আবার খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওটার মধ্যে। ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে বাজিয়ে দেয়, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দেবে, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্টে যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো mohunbagan এর সহ সহকারী কোচ মানে mohunbagan এর assistant coach Clifford Miranda, Clifford Miranda কিন্তু এবারে পুরোপুরি বিদায় নিতে চলেছে। তো এই নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম, ক্লিফোর্ড মিরান্ডা বিদায় নিতে চলেছে, কিন্তু এই সিজনটা পুরোপুরি কিন্তু থেকেছে। এবার যে ট্রান্সফার উইন্ডো আসছে সেখানে কিন্তু জানানো যাবে যে ক্লিফোর্ড মিরান্ডা বিদায় নিচ্ছে এবং সেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হচ্ছে। একটাই কারণ, যখন অ্যান্টোনিও লোপেস হাবাস এসছে তার সঙ্গে কিন্তু ম্যানুয়েল ক্যাসকেলোনা তার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে এসছে। তো সেক্ষেত্রে ক্লিফোর্ড মিরান্ডাকে একদমই তাদের দল দলে সেরকম কোনো দরকার পড়ছিল না, কোনো কাজে লাগছিল না। তো সেক্ষেত্রে যখন জুয়ান ফেরান্ডো ছিল দায়িত্ব, তখন কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা প্রচুর প্রচুর পরিমাণে তার দায়িত্ব ছিল, তাকে দিয়ে খেলানো হচ্ছিল, তার কিন্তু মানে পুরোপুরি mohunbagan টিমটায় বড় দায়িত্ব ছিল মূল। তো সেক্ষেত্রে ক্লিপ mohunbagan এ অ্যান্টোনিও লোপেস হাবাস আসার কারণে তার সঙ্গে ম্যানুয়েল কাসকেলেনা এসেছে, সেই কারণে কিন্তু ক্লিফোর্ড মিরান্ডাকে সেরকম দরকার পড়ছে না, তাই কিন্তু পুরোপুরি বসিয়ে রাখা হচ্ছে, তার থেকে কোনো রকম স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে ক্লিফোর্ড মিরান্ডা কিন্তু বিদায় নেবে mohunbagan শিবির থেকে। আর যেটা জানা যাচ্ছে, mohunbagan শিবির ছেড়ে কিন্তু সে আর তার পুরনো ক্লাব ওড়িশা এফসিতে কিন্তু জয়েন হবে লোবেরার সঙ্গে, মানে লোবেরার অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে জয়েন করবে ক্লিফোর্ড মিরান্ডা, এটুকু কিন্তু জানা গেছে। এবং হয়তো অন্যান্য ক্লাবেও হয়তো যেতে পারে বা অন্যান্য ক্লাবে হেড কোচও হতে পারে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা ওড়িশা এফসির দিকে যাওয়ার চান্স বেশি, যেহেতু তার এটা পুরনো ক্লাব ক্লিফোর্ড মিরান্ডা, সেদিকে কিন্তু যাওয়ার চান্সটা কিন্তু খুবই বেশি। তো দেখা যাক ক্লিফোর্ড মিরান্ডাকে নিয়ে কতদূর এগোয়, এবার mohunbagan কবে তাকে ছেড়ে দেয়। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ update, Mumbai City F C player Lallianzuala Chhangte. তো ছাংতেকে নিয়ে আবার কিন্তু mohunbagan টানাটানি শুরু করলো, মানে তাকে বলছে যে আবার কিন্তু ছাংতেকে নেওয়ার চান্স করছে। তো যেটা জানানো যাচ্ছে, এটা কিন্তু অনেকজনই ভেবেছিল ছাংতের সঙ্গে কিন্তু mohunbagan এর ডিল ক্যান্সেল হয়ে গেছে, আমরাও ভেবেছিলাম। তো সেক্ষেত্রে এখন এসে জানা যাচ্ছে যে ছাংতের সঙ্গে mohunbagan এর ডিল ক্যান্সেল হয়নি এখনও পর্যন্ত, কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট, mohunbagan শিবির কিন্তু ছাংতের ওপর প্রচুর পরিমাণে আশা আছে তাকে নেওয়ার জন্যে, তার উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়ছে, সেটা কিন্তু ভেতরে ভেতরে ব্যাপার। তো যতক্ষণ না ট্রান্সফার উইন্ডো খুলছে ব্যাপারটা পুরোপুরিভাবে ক্লিয়ার হবে না ছাংতের উপর কতটা প্রভাব ফেলেছে, এবং ছাংতেকে কিন্তু পুরোপুরিভাবে প্রভাবে মানে যতটা পারবে ট্রান্সফার ফ্রি দিয়ে কিন্তু অবশ্যই নেওয়ার চেষ্টা করবে mohunbagan. এবার mohunbagan এবার মুম্বাই সিটি এফসির সঙ্গে ছাংতে কিন্তু দু হাজার পঁচিশ সাল অবধি কিন্তু চুক্তি রয়েছে, এবং মানে পরের মরশুম অবধি। তো সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল অবধি চুক্তি রয়েছে, তাকে কিন্তু নিতে গেলে অবশ্যই ট্রান্সফার ফ্রি দিয়ে নিতে হবে। এবার যেটা মোর মূল ব্যাপার যেটা হচ্ছে, মুম্বাই সিটি এফসি ছাড়বে কিনা ছাংতেকে। এবার mohunbagan কে নিতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু খেটে খুঁটে নিতে হবে, এ না নেওয়ার কোনো ব্যাপার নয়। দেখো বন্ধুরা, অনিরুদ্ধ থাপাকে এবং সাহাল আব্দুল সামাদকে কিন্তু কোনো রকমই mohunbagan নিতে পারছিল না প্রথমে। তখন ট্রান্সফার উইন্ডোর লাস্ট দিকে কিন্তু mohunbagan শিবিরে কিন্তু সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপাকে কিন্তু সেই ডিল ডান করেই ফেলেছিল। মানে সেক্ষেত্রে mohunbagan পারে না এরকম কিছু একটা নয়। সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা যতদিন mohunbagan এর সাথে থাকবে অবশ্যই সে অসম্ভবকে সম্ভব করে তুলবে। যেমন ছান্তের ডিলটা কিন্তু তোমরা লাস্টের দিকে ট্রান্সফার উইন্ডোতে জানতে পারবে যে mohunbagan এ আসলো কি না কনফার্ম। তো এবার যে আপডেটটা নিয়ে চলে আসবো, অনেক দিনই চাপা পড়ে গেছিলো এই আপডেটটা। তো Roozbeh Cheshmiকে নিয়ে, ইরানের মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডার, তিরিশ বছর বয়সী Roozbeh Cheshmiকে নিয়ে এই প্লেয়ারটাকে কিন্তু আবারও টার্গেট করেছে mohunbagan. তো যেটা জানা যাচ্ছে, জেমি ম্যাককালামের পর যদি কোনো কেউ কনফার্ম হয় সেটা কিন্তু Roozbeh Cheshmiকে কিন্তু mohunbagan কনফার্ম করবে। যেটা নিউজ এইটিন বাংলার মানে কথাই, নিউজ এইটিন বাংলার দিক থেকে জানা গেছে আপডেট অনুযায়ী যে Roozbeh Cheshmiর সঙ্গে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু অনেকটাই কথাবার্তা চালিয়ে ফেলেছে, মানে অনেকটাই তার সঙ্গে কথাবার্তা এগিয়ে গেছে, এটাই শুধু জানা গেছে, কিন্তু কনফার্ম হয়নি। কনফার্মটা কখন হবে, সই করবে কবে, লাস্ট যখন ট্রান্সফার উইন্ডো শুরু হবে তখন কিন্তু mohunbagan এ Roozbeh Cheshmi সই করছে, সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তো জেমি ম্যাককালামের পর যদি কোনো বিদেশি প্লেয়ার যদি mohunbagan এ সই করে থাকতে পারে সেটা কিন্তু Roozbeh Cheshmi, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট। Roozbeh Cheshmiর সঙ্গে পুরোপুরি অনেকটাই কথা এগিয়ে নিয়েছে, মিডফিল্ডে দুর্দান্ত পারফরমেন্স দেয় ইরানের হয়ে Roozbeh Cheshmi। তো দেখা যাক, ট্রান্সফার উইন্ডো খুললে কিন্তু Roozbeh Cheshmiর সঙ্গে কথাবার্তা mohunbagan এর চলছে, অনেকটাই দূর পর্যায়ে চলে গেছে, দূর পর্যায়ে। মার্কেট ভ্যালু তোমরা নিশ্চয়ই জানো ছ দশমিক দু কোটি টাকা মার্কেট ভ্যালু আছে Roozbeh Cheshmiর। তো এই প্লেয়ারটা কিন্তু অবশ্যই mohunbagan তুলবে জেমি ম্যাককালাম ম্যাককালামের পর, দেখা যাক কি করা যায়। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর দু হাজার সাবস্ক্রাইব খুব কাছাকাছি চলে এসেছি, নিশ্চয়ই তোমরা জানো, তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।